নমস্কার কৃষাণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধান লাগানোর 25 দিন হয়ে গেছে, তাই তো? এখনই ধানের জীবন বদলানোর সময়। যদি এই সময়ে সঠিক যত্ন না দেন, পাশকাঠি কমে যাবে, ফলন হবে অর্ধেক। কিন্তু যদি আজ আমি যা বলবো সেটা করেন, গাছ ঘন হবে, একদম পাশকাঠি হবে অনেক বেশি, একদম গুনতে পারবেন না। এবং এই কৌশল যদি আপনারা অবলম্বন করতে পারেন, তাহলে এবছর দেখবেন আপনাদের ধানের ফলন হয়েছে দ্বিগুণ এবং পাশকাঠির সংখ্যা হবে দ্বিগুণ এবং ধান ক্ষেতের আপনাদের এবছরের একদম রূপেই পরিবর্তন হয়ে যাবে। ধানের এই 25 দিনের পরিচর্যা কেন এত গুরুত্বপূর্ণ আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এই 25 দিনের সময় গাছ শিকড়কে মজবুত করছে, নতুন পাতা আনছে আর পাশকাঠি তৈরির প্রস্তুতি নিচ্ছে। এই সময়ে গাছকে যদি সঠিক খাবার দেন, তাহলে পাশকাঠি একসাথে বের হবে আর পরবর্তীতে যে ফলনটা হবে সেটা একদম দারুণ হবে। কিন্তু ভুল সার, দেরিতে সার দেওয়া এবং অন্য কিছু প্রোডাক্ট ইউজ করলে আপনাদের ধানের ফলন কমে যেতে পারে। তাই আপনারা সঠিক কোন সারটি কোন সময় আপনারা ব্যবহার করবেন সেটা আমি বলছি আপনাদের। তো প্রথমেই আসি ধান ক্ষেতের সার প্রয়োগের পদ্ধতি এবং কৌশল নিয়ে। তো ধান ক্ষেতের খুবই গুরুত্বপূর্ণ এই স্টেজে আপনারা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকেন। প্রথমেই আপনারা ইউরিয়া সার, যেটা 20 থেকে 25 দিন বা 30 দিনের মধ্যে আপনারা প্রত্যেক চাষি বেড়ে দিয়ে থাকেন। তো আপনারা কত পরিমাণ আপনারা এই সময় ইউজ করবেন? তো প্রথমেই ইউরিয়া আপনারা 4 থেকে 5 কেজি পার বিঘাতে আপনারা ইউজ করতে পারবেন। এরপর আপনারা এর সাথে ডিএপি 2 কেজি আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে আপনারা পটাশ 2 কেজি আপনারা পার বিঘাতে আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমেই এই তিনটি সার মাপ মতো নিয়ে নিন। তারপর শুকনো মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার বা সামনভাবে ছিটিয়ে দিয়ে দিন। সার দেওয়ার পর জমিতে হালকা পানি রাখবেন যাতে সার ও গাছের শিকড় ঢুকে যায় একদম। যখনই আপনারা এই তিনটি সার জমিতে প্রয়োগ করবেন, তখনই দেখবেন ইউরিয়া আপনাদের গাছকে সবুজ করতে সাহায্য করবে, ডিএপি আপনার শিকড়কে, গাছের যে শিকড় আছে সেটাকে মজবুত করবে এবং পটাশ কী করবে, দ্রুত পাশকাঠির সংখ্যা বাড়তে শুরু করবে। এই তিনটি সারের কম্বিনেশন যদি আপনারা সঠিক সময়ে সঠিক স্টেজে আপনারা করতে পারেন, তাহলে আপনাদের অনেক কাজ এগিয়ে যাবে।
হ্যাঁ, এর পরবর্তীতে আপনাদের মূল বিষয়, তো আপনারা এবছর ধানের পাশকাঠি কিভাবে দ্রুত বৃদ্ধি করবেন। তো প্রথমেই যে পরিচর্যাটা আপনাদের পাশকাঠি বৃদ্ধিতে সাহায্য করবে সেটা হলো আপনারা জমিতে পুরো মানে জমিটিকে পুরো শুকিয়ে রাখবেন না সবসময়। তারপরে আপনারা কি করবেন, নিয়মিত আগাছা তুলবেন যাতে জমিতে আগাছা না থাকে, কারণ যদি আগাছা থাকে তাহলে আপনাদের সারগুলো সঠিকভাবে জমিতে শোষণ করবে না এবং সেই আগাছাগুলো সারগুলোকে খেয়ে নেবে। তো কি হবে, তখন ধানরা সঠিক পুষ্টি বা খাবার পাবে না। তার জন্য আপনারা কি করবেন, আগাছা একদম পরিষ্কার করে রাখবেন ধানের জমিতে এবং হালকা হালকা জমির মধ্যে জল রেখে দেবেন। এর পরবর্তীতে যদি আপনারা দেখেন পাতায় হলুদ হলুদ ভাব আসে, তাহলে আপনারা কি করবেন, একটু সালফেট জিঙ্ক সেটা কি করবেন, 1 কেজি পার বিঘাতে আপনারা পানির সাথে মিশিয়ে দিতে পারেন বা আপনারা ওই স্প্রে করে দিতে পারেন। তারপর দেখবেন যে ধানের জমিটা আরও একটু সতেজ হয়ে গেছে। তারপরে দেখবেন যদি পাশকাঠি সেরকমভাবে হচ্ছে না, তাহলে আরও কিছু পরিমাণ আপনারা পটাশ আপনারা দিতে পারেন। এখানে পটাশ যদি ভালো পরিমাণে থাকে তাহলে আপনাদের দেখবেন পাশকাঠির সংখ্যা বুস্টার হয়ে গেছে, একদম দারুণ হচ্ছে পাশ। হ্যাঁ কৃষাণ বন্ধুরা, আপনারা যদি এই কয়েকটি পরিচর্যা করে থাকেন তাহলে আপনাদের 70% কাজ এবছর হয়ে গেছে। আপনারা দেখবেন এই সময় যদি আপনারা সঠিকভাবে এই পরিচর্যাগুলো করেন তাহলে দেখবেন আপনাদের সব কিছু একদম ঠিকঠাক এবং দেখবেন আপনাদের যে ধানের পাশকাঠি একদম দ্রুত হারে বাড়ছে, ধানের আপনারা ফলন দেখবেন দ্রুত হচ্ছে এবং দেখবেন গাছ আপনাদের সবসময় সবুজ ও সতেজ থাকবে। আমরা প্রতি বছর এই কৌশলের মাধ্যমে ধান চাষ করে থাকি এবং প্রতি বছর আমরা এইভাবে ধানের ফলন পেয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এই সময়ে বা 25 থেকে 30 দিনের মধ্যে কতগুলো সার আপনারা বা কী সার প্রয়োগ করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে এবং পরবর্তীতে আপনাদের ধানের বিভিন্ন ধরনের পরিচর্যা, এছাড়াও বিভিন্ন ধরনের রোগ বালাই আপনাদের কিভাবে সলিউশন পাবেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের মাধ্যম থেকে ভিডিওগুলি পেতে থাকবেন। আপনারা কমেন্ট করে জানালেই আমরা সেই ধরনের ভিডিওগুলো খুব দ্রুত নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই Shivam farming ideas যে চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতেই থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।